এখন প্রশ্ন জাগে তার মানে বর্তমান সরকার স্পষ্টত বাংলাদেশের পুলিশ স্পষ্টত বলছে বাংলাদেশের আইন আদালত স্পষ্টত বলছে যে মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার গভীর ষড়যন্ত্র ও মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি বন্ধের লক্ষ্যে গত পাঁচই আগস্ট মঞ্চ একাত্তর নামে সংগঠনের আত্মপ্রকাশ ঘটেছে সেটা বলছে আবার এদের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দিচ্ছে তার মানে মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার গভীর ষড়যন্ত্র এবং ইতিহাস বিকৃতি রোধের চেষ্টা এখন বর্তমান সরকার এবং বাংলাদেশের আইন আদালত সন্ত্রাসী কার্যকলাপ হিসেবে দেখছে বাংলাদেশের টেলিভিশনগুলোর টক শোতে এই সময়টায় মানে দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে যে গুটিকয় মানুষ তাদের নিজস্ব মতামত তুলে ধরবার চেষ্টা করছিলেন তাদের একজন বাংলাদেশ সরকারের সাবেক সিনিয়র সচিব আবু আলম শহীদ খানকে গ্রেফতার করা হয়েছে আবু আলম শহীদ খান গিয়েছিলেন সেই মঞ্চ একাত্তরের অনুষ্ঠানে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে যেই অনুষ্ঠানে মব সৃষ্টি করার পর পুলিশ মবের হাত থেকে বাঁচাতে লতিফ সিদ্দিকী অধ্যাপক হাফিজুর রহমান কার্জন সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না সহ ব্যক্তিবর্গকে ধরে নিয়ে যাওয়ার পর শেষ পর্যন্ত তাদের নামে সন্ত্রাস বিরোধী আইনে মামলা করেছে আপনারা জানেন অনেকেই যে সেই অনুষ্ঠানে গিয়ে উপস্থিত হয়েছিলেন আবু আলম শহীদ খানও এবং তিনিও মবের শিকার হয়েছিলেন অবশেষে তাকেও পুলিশ গ্রেফতার করলো পুলিশ কি অবস্থায় কোথা থেকে তাকে গ্রেফতার করলো সংবাদপত্রগুলোর খবর পড়লে তা নিয়েও একটা রহস্য সৃষ্টি হয় তাকে গ্রেফতার করা হয়েছে এটা নাকি সংবাদ মাধ্যমকে গোয়েন্দা বিভাগ পুলিশের ডিবি তারা নিজেরাই খুদে বার্তার মাধ্যমে জানা এবং সেই বার্তাটিতে প্রথম আলোর বরাত মতো খবরটি যদি পড়ি তাহলে দেখা যাচ্ছে সেখানে বলা হচ্ছে যে আবু আলম শহীদ খান এবং আওয়ামী লীগের ঝটিকা মিছিলে অংশ নেওয়া পাঁচজন সহ মোট ছয়জনকে গ্রেফতার করেছে ডিবি এবং আবু আলম শহীদ খানকে ইস্কাটানের বোরাক টাওয়ার থেকে গ্রেফতার করা হয় রোববার মধ্যরাতে আবু আলম শহীদ খান আর ঝটিকা মিছিলে অংশ নেওয়া ব্যক্তিবর্গ কি এক ছিল একসাথে ছিলেন সেটা আবার পরিষ্কার হয় না ছজনকে কি একত্রে গ্রেফতার করা গেল সেটাও পরিষ্কার হয় না কিন্তু পুলিশের এই ক্ষুদে বার্তার খবর দিয়েই প্রথমত আবু আলম শাহিদ খানকে গ্রেফতারের খবর বেরিয়ে আসে তো ডিএমপি সেই বার্তায় আরও বলে যে রাজধানীতে ঝটিকা মিছিল করে নাশকতার চেষ্টা ও জনশৃঙ্খলা ভঙ্গের অভিযোগে এই অভিযান চালানো হয় এ সময় সাবেক সচিব শহীদ খান ছাড়াও আরও পাঁচজনকে ঘটনাস্থল থেকে আটক করা হয় পরে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে এখন আইনগত ব্যবস্থা আবু আলম শহীদ খানের বিরুদ্ধে তিনি গ্রেফতার হলে কি মামলা হবে সেটা একরকম পরিষ্কার ছিল কারণ মঞ্চ একাত্তরের সেই অনুষ্ঠান থেকে আগেও যারা গ্রেফতার হয়েছেন সেই গ্রেফতার হওয়া ব্যক্তিবর্গের বিরুদ্ধেও কিন্তু সন্ত্রাস বিরোধী আইনে মামলা হয়েছে তো এখন নিউজ টোয়েন্টি ফোর ডট কমের খবরে দেখছি যে তারা মামলার বিবরণীটা বের করেছে এই মামলায় যেমনটা বলছিলাম এরই মধ্যে কিন্তু আসামি হয়েছেন অধ্যাপক হাফিজুর রহমান কার্জন লতিফ সিদ্দিকি মঞ্জুরুল আলম পান্না সহ মুক্তিযোদ্ধা অনুষ্ঠানে অংশ নেওয়া ব্যক্তিবর্গদের একটা দল এবং এদেরকে যে গ্রেফতার করা হলো ওই অনুষ্ঠানটা মঞ্চ একাত্তরের অনুষ্ঠানটা কিন্তু আয়োজন করেছিলেন অ্যাডভোকেট সিনিয়র অ্যাডভোকেট বাংলাদেশের আদালতের জেডাই খান পান্না এবং সভাপতি হিসেবে থাকার কথা ছিল কামাল হোসেনের না কামাল হোসেন উপস্থিত হয়েছিলেন না আয়োজক অ্যাডভোকেট জেডাই খান পান্না উপস্থিত হয়েছিলেন কিন্তু সেখানে গিয়ে উপস্থিত হয়েছিলেন এই সময়টায় মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলা যারা অত্যন্ত গুরুত্বপূর্ণ পূর্ণ মনে করেন সেই ব্যক্তিবর্গ দেখেন কি ইন্টারেস্টিং বিষয় কি কৌতূহল উদ্দীপক বিষয় যে আবু আলম শহীদ খানের কে যেই মামলায় গ্রেফতার দেখানো হলো যে মামলায় আগে লতিফ সিদ্দিকীদেরও গ্রেফতার দেখানো হয়েছে তার বিবরণীটা বিডি নিউজ টোয়েন্টি তুলে ধরেছে বিডি নিউজ টোয়েন্টি বলছে মুক্তিযুদ্ধের মামলার বিবরণীতে বলা হয়েছে মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার গভীর ষড়যন্ত্র ও মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি বন্ধের লক্ষ্যে গত পাঁচই আগস্ট মঞ্চ একাত্তর নামে একটা সংগঠনের আত্মপ্রকাশ ঘটে এই সংগঠনের উদ্দেশ্য জাতির অর্জনকে মুছে ফেলার সব ষড়যন্ত্র প্রতিহত করতে বাংলাদেশের জনগণকে সঙ্গে নিয়ে আত্মত্যাগের প্রস্তুতি নেওয়া প্রস্তুতির অংশ হিসেবে আঠাশে আগস্ট সকাল দশটায় একটা গোলটেবিল বৈঠকের আয়োজন করা হয় সেগুন বাগিচায় বেলা এগারোটায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে অনুষ্ঠান শুরু হয় এর মধ্যে একদল ব্যক্তি হট্টগোল করে স্লোগান দিয়ে সভাস্থলে ঢুকে পড়েন এক পর্যায়ে তারা অনুষ্ঠানস্থলের দরজা বন্ধ করে দেন কয়েকজনকে লাঞ্ছিত করেন হট্টগোলকারীরা ব্যানার ছিঁড়ে ফেলেন আলোচনায় অংশ নেওয়াদের অবরুদ্ধ করে রাখেন অনেক এক পর্যায়ে অতিথিদের অনেককেই বের করে দেওয়া হলেও আব্দুল লতিফ সিদ্দিকী এবং অধ্যাপক শেখ হাফিজুর রহমানকে অবরুদ্ধ করে রাখেন তারা পরে পুলিশ এসে ষোলো জনকে আটক করে এই মামলা কি করে টেকে মানে আপনারা বুঝেছেন মামলাতে বলা হচ্ছে মঞ্চ একাত্তর মুক্তিযুদ্ধের অর্জন যাতে কেউ বিনষ্ট না করে ফেলতে পারে ইতিহাস যাতে বিকৃত না করতে পারে সেজন্য গঠিত হয়েছে তারা দশই আগস্ট একটা গোলটেবিল বৈঠকের আয়োজন করেছেন তাদের অতিথিবৃন্দকেই মপ করা হয়েছে মানে এই বিবরণের সাথে কিন্তু আপনার আমার বিবরণের কোনো পার্থক্য নাই তার মানে পুলিশ মামলার বিবরণীতে কিন্তু মিথ্যা কথা লেখে নাই লিখতে রাজি হয় নাই পুলিশ যে মামলা করেছে সেই মামলায় কিন্তু তারা বলছে যে মব সৃষ্টিকারীরা এসে ব্যানার ছিঁড়েছে অতিথিদের লাঞ্ছিত করেছে লতিফ সিদ্দিকে এবং অধ্যাপক কারজনকে অবরুদ্ধ করে রেখেছে কিন্তু তারপর সেখান থেকে পুলিশ ষোলো জনকে আটক করেছে এই ষোলোজন কারা আদালতে যখন যাবে এই আদালতের যদি কোনো বিবেচনাবোধ কোনো বিবেক থাকে তারা কি মানে যারা মবের শিকার হয়েছেন তাদেরকেই পুলিশ আটক করলো সেই মামলার বিবরণী পড়ে এদেরকে বিচারের সম্মুখীন করবেন বা করতে পারবেন পুলিশ তার মানে মামলার বিবরণীতে কোনো মিথ্যা কথা লেখে নাই কিন্তু বলেছে পুলিশ ষোলো জনকে আটক করে এবং এই ঘটনায় শুক্রবার রাজধানীর শাহবাগ থানায় সন্ত্রাস বিরোধী আইনে মামলা করেন এসআই আমিরুল ইসলাম পরবর্তীতে এই মামলায় তাদের গ্রেফতার দেখানো হয় মানে যারা মবের শিকার হলেন পুলিশের এই এসআই তাদের বিরুদ্ধে মামলা করলেন পুলিশই সেটা মামলার বিবরণীতে লিখল এবং সন্ত্রাস বিরোধী আইনে তাদের বিরুদ্ধে মামলা হলো ওই ষোলো জনের পর আজকে সতেরোতম ব্যক্তি মঞ্চ একাত্তরের অনুষ্ঠানে যাওয়ায় গ্রেফতার হলেন সিনিয়র সচিব আবু আলম শহীদ খান তাকেও এই মামলায় গ্রেফতার দেখানো হলো এখন প্রশ্ন জাগে তার মানে বর্তমান সরকার স্পষ্টত বাংলাদেশের পুলিশ স্পষ্টত বলছে বাংলাদেশের আইন আদালত স্পষ্টত বলছে যে মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার গভীর ষড়যন্ত্র ও মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি বন্ধের লক্ষ্যে গত পাঁচই আগস্ট মঞ্চ একাত্তর নামে সংগঠনের আত্মপ্রকাশ ঘটেছে সেটা বলছে আবার এদের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দিচ্ছে তার মানে মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার গভীর ষড়যন্ত্র এবং ইতিহাস বিকৃতি রোধের চেষ্টা এখন বর্তমান সরকার এবং বাংলাদেশের আইন আদালত সন্ত্রাসী কার্যকলাপ হিসেবে দেখছে এই বিষয়টি আসলে পরিষ্কার হল ষোলো জনকে গ্রেফতারের মাধ্যমে এবং আবু আলম শহীদ খানকে গ্রেফতারের মাধ্যমেও যে এদেরকে গ্রেফতার করার মূল কারণটাই এটা ছিল যে যারা এখনও মুক্তিযুদ্ধের পক্ষে মুক্তিযুদ্ধের ইতিহাসের পক্ষে এবং বাংলাদেশের মুক্তি সংগ্রামের ইতিহাসের পক্ষে বড় গলা করে কথা বলতে চাইছেন বা বলছিলেন আমি যে বলছিলাম মঞ্চ একাত্তর একটা ফাঁদ সেদিন থেকেই কেন কাত্তরের নামে কামাল হোসেন আর অ্যাডভোকেট জেডাই পান্না এদের সবাইকে ডেকে একটা জালে এনে এ জড়ো করলেন এবং সেখানে মব হলো পুলিশ গেল এখন পর্যন্ত অ্যাডভোকেট জেদাই খান পান্না কিংবা কামাল হোসেন এই যে আমি যুক্তিগুলো দিলাম একটা আদালতে পর্যন্ত এদের পক্ষে দাঁড়াতে গিয়ে উপস্থিত হলেন না কেন তারা তো আদালতে যান তাদের পেশা আইন পেশা তারা তাদের সঙ্গীদের যেই সভায় তারাও থাকতে পারতেন সেই সভার ব্যক্তিবর্গকে বাঁচাতে তো এখন পর্যন্ত কোনো বক্তব্য রাখছেন না কেন উনিশশো একাত্তরের পক্ষে কথা বলাদেরকে একত্র করে ধরে ফেলা জরুরি ছিল দেখেন এখন ফেসবুকে ঘুরছে এই গল্পটাও কখন আবু আলম শহীদ খান কিন্তু সাবেক আমলা হিসেবে বরাবর মানে বরাবর টকশোতে কথা বলে এসেছেন স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সচিব ছিলেন তার আমলের স্থানীয় সরকার নির্বাচনগুলো কিভাবে অনুষ্ঠিত হয়েছে যতদিন বিএনপি নির্বাচনে আসছিল কিভাবে স্থানীয় সরকার নির্বাচনগুলোতে বিএনপি ভালো ফলাফল করছিল এই সকল বিষয়ে এবং আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় তখন আওয়ামী লীগ সরকারের সমালোচনায়ও কিন্তু তিনি সোচ্চার ছিলেন কিন্তু তিনি আওয়ামী লীগ ঘনিষ্ঠ তিনি ছিয়ানব্বই থেকে আওয়ামী লীগ সরকারের সময় শেখ হাসিনার প্রেস সচিব ছিলেন তিনি তিনি আওয়ামী লীগ আমলে দু আট সালে ওয়েসডি অবস্থা থেকে আবারও যখন ফিরে এলেন বিএনপির পরবর্তী সময়ে তিনি পদোন্নতি পেয়ে সিনিয়র সচিব হয়েছেন সব ঠিক আছে কেন এই সময়টায় আবু আলম শহীদ খান একরকমের তারকা খাত খ্যাতি পেলেন কারণ দেখেন এই আবু আলম শহীদ খান আগস্ট মাসে টক বসে নাহিদ ইসলামের সঙ্গে মানে বিপ্লবের দুই হাজার চব্বিশের বিপ্লবের মহানায়ক তার সঙ্গে বসে তিনি সরাসরি বললেন যখন নাহিদ ইসলাম বললেন যে কেউ নাকি বঙ্গবন্ধুকে জাতির পিতা মানে না এই জাতির শেখ মুজিবের প্রতি কোন শ্রদ্ধা নাই তখন আবু আলম শহীদ খান সরাসরি টেলিভিশন ক্যামেরায় লাইভ টক শো চলছে তিনি বললেন নাহিদ মানেন না তো কি হয়েছে বাংলাদেশের জনগণ মানে আমি মানি এই যে উনিশশো একাত্তরের পক্ষে দাঁড়ানো বঙ্গবন্ধুর পক্ষে দাঁড়ানো জোর গলায় এই গাছটাকে এই ঘাটত্যাড়ামোটাকে ডক্টর ইউনুসের সরকার পিষে মারতে চাইছে মঞ্চ একাত্তর ছিল সেই জাল যেই জালের ভেতরে এনে ওই মঞ্জুরুল আলম পান্না থেকে অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জন থেকে শুরু করে আবু আলম শহীদ খান পর্যন্ত ব্যক্তিবর্গকে এক জালে এনে মুক্তিযুদ্ধ বাঁচানোর তাদের যে প্ল্যাটফর্ম পুলিশ সেটাই লিখছে সেটাকে সন্ত্রাসী কার্যক্রম হিসেবে চিহ্নিত করে তাদেরকে আটক করে ফেলা হলো যাতে ইউনোস সরকারের আমলের টকশোতে আর মুক্তিযুদ্ধের কথা বলার কেউ সাহস না পায় ইউনোস সরকারের আমলের টকশোতে কেউ আর বলার সাহস না পায় যে বঙ্গবন্ধু বাংলাদেশের সংবিধান এগুলো বড় মানে এই জিনিসগুলোকে বললেই মুখের কথায় ছুঁড়ে ফেলে দেওয়া যায় না এই কথাগুলো বলার যাতে আর কেউ সাহস না পায় সেজন্যই তাকে গ্রেফতার করা হলো শুধু কি তাই আবু আলম শহীদ খানকে গ্রেফতার করা হয়েছে আরেকটা বড় ভয়ের কারণে যেই ভয় সারাক্ষণ তারা করে ফিরছে ডক্টর ইউনুস সরকারকে সেটা হচ্ছে জনতার মঞ্চ হয়ে যাওয়ার ভয় সচিবালয়ে হঠাৎ করে একটা কু ঘটে যায় কিনা উনিশশো সালে খালেদা জিয়ার সরকার যখন পনেরোই ফেব্রুয়ারির নির্বাচন করে ফেললেন একতরফাভাবে কোনো রাজনৈতিক দল অংশ নিল না এবং তিনি বললেন নব্বই শতাংশের বেশি ভোট পড়েছে বলে তারা নিজেদের বিজয়ী ঘোষণা করলেন সংসদে নিয়ে এলেন বঙ্গবন্ধুর খুনি ফ্রিডম পার্টিকে আর কোনো দল ওই নির্বাচনে গিয়ে অংশ নিল না সেই পনেরোই ফেব্রুয়ারি সরকারকে পতনের দাবিতে মেয়র হানিফ সে সময়ে ঢাকা শহরের নির্বাচিত মেয়র মোহাম্মদ হানিফ তিনি জনতার মঞ্চ গঠন করেছিলেন সেই জনতার মঞ্চে গিয়ে বিভিন্ন পেশাজীবীরা তখন ঐক্য জানাচ্ছিল সেই মঞ্চে গিয়ে কিন্তু সে সময়কার সচিবালয়ের সচিব মহিউদ্দিন খান আলমগীর ফারুক সোভানরা সহ ব্যক্তিবর্গ গিয়ে তখন চব্বিশ জন সচিব গিয়ে তখন ওই জনতার মঞ্চে মিড লেভেলের মধ্য তখন যারা সচিব হয়ে ওঠেন নাই সেই কর্মকর্তাদের সহ মিড লেভেলের কর্মকর্তাদের সহ উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের নিয়ে তারা জনতার মঞ্চে গিয়ে ঐক্য জানালেন সচিবালয়ে কাজ বন্ধ হয়ে গেল আর অন্যদিকে ফারুক সোভান মহিউদ্দিন খান আলমগীররা বঙ্গভবনে গিয়ে রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাসকে বললেন এভাবে তারা সরকারি কার্যক্রম পরিচালনা করতে পারবেন না মানে দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে যেভাবে হাসনাত আব্দুল্লাহরা গিয়ে সচিবালয় দখল করে ফেললে এই সচিবকে নামালেন ওই সচিবকে বসালেন একে ডিসি পদে দিলেন তো তারপরের দিনই অর্ডার ক্যান্সেল করে ওকে এখানে এসপি বানালেন এসব করছেন বটে কিন্তু এতে প্রশাসন পুরোপুরি স্থবির হয়ে পড়েছে পাঁচ শতাধিক কর্মকর্তাকে ডক্টর ইউনুস সরকার এ পর্যন্ত ওএসডি করেছে বরখাস্ত করেছে অবসরে পাঠিয়েছে এদের মধ্যে একটা বড় অংশের প্রতি অভিযোগ দু হাজার চোদ্দো আঠারো চব্বিশের নির্বাচনে তারা প্রশাসন বা পুলিশ প্রশাসন থেকে কাজ করেছে এসব করেছে বটে বিশ্বাসী লোক না পেয়ে এমনকি এই যে স্বরাষ্ট্র সচিব পর্যায়ে পর্যন্ত নিয়ে এসেছেন প্রায় সাত আট বছর আগে অবসরে যাওয়া নাসিমুল গনিকে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়ে পুলিশের আইজি পদে কমিশনার পদে সব অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের চুক্তিভিত্তিক নিয়োগ দিয়ে নিয়ে এসেছেন ফলে না প্রশাসন চালু হয়েছে প্রশাসনের স্থবিরতা কেটেছে প্রশাসনে বিশ্বাসের সম্পর্কেও তৈরি হওয়ার কোনো উপায় নেই একদিকে উড়ে এসে জুড়ে বসেছেন উপা উপদেষ্টারা সচিবেরা উড়ে এসে জুড়ে বসেছেন অন্যদিকে প্রতিটা মন্ত্রণালয়ে বসানো হয়েছে ছাত্র প্রতিনিধি লুটতরাজ করার জন্য অন্যদিকে দেখেন পুলিশেও তাই আইজি কমিশনার এসবি প্রধান র্যাব প্রধান সব অবসরে যাওয়া কর্মকর্তাদের নিয়ে আসা হয়েছে পুলিশের সঙ্গে বর্তমান ব্যাচগুলোর সঙ্গে তাদের কোনো সম্পর্ক নাই অন্যদিকে এই ব্যক্তিদের সঙ্গে কোনো বিশ্বাসের বা আস্থার সম্পর্ক তাই গড়ে উঠছে না এই সব প্রশাসনের এই অবস্থায় সরকার সারাক্ষণ ভয়ে আছে দেখেন পররাষ্ট্র সচিবের ক্ষেত্রে কি ঘটেছিল মনে করে দেখেন সেপ্টেম্বরে তাকে নিয়োগ দেওয়া হলো সেই চুরানব্বই ব্যাচের কর্মকর্তা বিএনপি আমলের কর্মকর্তা হিসেবে আট মাসও সেই পররাষ্ট্র সচিবকে কিন্তু বাংলাদেশের সরকার ইউনুস সরকার সহ্য করতে পারলো না তো এই তো চলছে পরিস্থিতি কাউকে বিশ্বাস করতে পারছে না এখন তাদের শঙ্কা হয়ে দাঁড়িয়েছিল যে এই আবু আলম শহীদ খান লতিফ সিদ্দিকিরা মঞ্চ একাত্তর গড়ে তুললে যদি বাংলাদেশের সকল পেশার ব্যক্তিরা গিয়ে সেই মঞ্চে যোগ দেওয়ার পাশাপাশি সবচেয়ে বড় যে ঘটনা ঘটে যেতে পারে সেটা হচ্ছে ব্যাপকভাবে ক্ষুব্ধ এবং বিক্ষুব্ধ প্রশাসনের এবং পুলিশ প্রশাসনের কর্তা ব্যক্তিরা গিয়ে সেই মঞ্চে যোগ দেন কিনা মনে রাখতে হবে এমনকি আওয়ামী লীগ আমলে যারা নিয়োগ পেয়েছেন সেই নিয়োগপ্রাপ্ত কর্মকর্তারাই কিন্তু সারা বাংলাদেশে মানে যেহেতু পনেরো বছর এবং পাঁচ বছর বিশ বছরে নিয়মিত নিয়োগ হয়েছে প্রচুর পদ বেড়েছে পদোন্নতির ঘটনা ঘটেছে একদিকে শত শত রদবদল করেও মানে আওয়ামী লীগ আমলে নিয়োগপ্রাপ্তদের সকলকে পদচ্যুত করা যাচ্ছে না এদের মধ্য থেকেই আবার জামায়াত ইসলামী বিএনপি এদের বিভিন্ন পরামর্শে আর ছাত্ররা তো বটেই হাসনাত আবদুল্লাহ সার্জিস আলম সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের পরামর্শে তদবিরে নানা রকম পদোন্নতিও হচ্ছে মানে একই ব্যক্তি দুই তিনবার পদোন্নতি পেয়ে যাচ্ছেন এই কয় মাসের মধ্যে এসব ঘটনাও ঘটেছে কিন্তু সরকার বিশ্বাস আনতে পারছে না কারণ সরকার জানে একটা বিরাট অংশ ক্ষুব্ধ বিক্ষুব্ধ এবং এই ক্ষোভের একটা বড় কারণ সেই মুক্তিযুদ্ধ যেই মুক্তিযুদ্ধকে তাই ইউনুস সরকারের পক্ষে সন্ত্রাস হিসেবে দেখা ছাড়া আর কোনো গতি নাই সন্ত্রাস হিসেবেই তাই তাদেরকে দেখতে হচ্ছে মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার গভীর ষড়যন্ত্র ও মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি বন্ধের লক্ষ্যে যে কোনো প্ল্যাটফর্ম গঠনকে কারণ তারা বোঝেন যে এক মঞ্চ একাত্তর যাতে আয়োজকেরাই গিয়ে উপস্থিত হলেন না সেটার একটা সভাতেই যদি এতজনকে জালে ফেলে দেওয়া যায় তাহলে আসলে যদি এই প্ল্যাটফর্মটি নিয়মিত বৈঠকে বসতে পারত কিংবা অন্য কিছু করে ফেলার সাহস করত। আরও বড় প্রকাশ্য কোনো সভা করে ফেলার সাহস করত। এদের সঙ্গে গিয়ে কারা কারা জানি যোগ দিত এই ভয়টি কুড়ে কুড়ে খাচ্ছে ইউনুস সরকারকে আবু আলম শহীদ খান যিনি উনিশশো সালের জনতার মঞ্চের একজন অংশগ্রহণকারী ব্যক্তিও বটে এবং নেতৃত্ব স্থানীয় অংশগ্রহণকারী ব্যক্তি বলেই এখন আমার দেশ সহ পত্রিকাগুলো লিখছে সেই ব্যক্তিটি ওই মঞ্চে গিয়ে উপস্থিত হয়েছেন বলে পিলে চমকে উঠেছে ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের ভুলে গেলে চলে না মে মাসেও আসিফ মাহমুদ সজীব ভূয়া লিখেছেন জনতার মঞ্চের বিভিন্ন উইংকে নাকি তিনি সক্রিয় হয়ে উঠতে দেখছেন চারদিকে মানে ইউনুস সরকারের এখন এমন দশা যে একটা ছায়া দেখলেও ভয় লাগে ছায়াকেও ঘাতক বলে মনে হয় এবং মনে হয় চারদিকে শুধু ষড়যন্ত্রের জাল বেছানো সেখানে তাদের জন্যে সবচেয়ে বড় সন্ত্রাস আর সবচেয়ে বড় ষড়যন্ত্র হয়ে উঠেছে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের গৌরবময় ইতিহাস আর সেই সব ব্যক্তিরা যারা মুক্তিযুদ্ধের গৌরবময় বয়ান বড় গলায় ঘাড়তেরার মতো টক শোতে হোক আর যে কোনো সভায় হোক যে কোনো পরিসরে হোক বললেই যাচ্ছেন বলতেই থাকবেন তাদের টুটি চিপে ধরাতেই এখন তাই সবচেয়ে বড় কৌশল বলে মনে করছে ইউনুস সরকার দেখা যাক কে যেতে একাত্তর না